সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হেরন্ডপাড়া সামানবাগ জামে মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল তারিখ 15 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার, সময় বাদাসর হইতে, স্থান সামানবাগ জামে মসজিদ সংলগ্ন। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুস সামাদ, প্রফেসর অবসরপ্রাপ্ত, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজ, রংপুর। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ, বিশিষ্ট ব্যবসায়ী, সৈকত এন্টারপ্রাইজ, ঢাকা। উদ্বোধক জনাব মোহাম্মদ মশিউর রহমান জয়, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক। জমিদাতা জনাব হাজী মোহাম্মদ নবিউল্লাহ। প্রধান বক্তা শাইখ মাওলানা আলমগীর হোসেন। শাইখ মাওলানা আলমগীর হোসেন, সহকারী অধ্যাপক, জামতৈল ডিগ্রি কলেজ, সিরাজগঞ্জ। দ্বিতীয় বক্তা শাইখ মাওলানা ইব্রাহিম খলিল জিহাদি, নবযুগের উদীয়মান তরুণ বক্তা, সময়োপযোগী আলোচক। তৃতীয় বক্তা শাইখ মাওলানা জাহিদ বিন জহিরুল হক সাহেব, ইমাম ও খতিব, হেরন্ডপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। উপস্থাপনায় জনাব আব্দুল খালেক, ইমাম ও খতিব, অত্র মসজিদ। মাহফিলে বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শনিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। ধন্যবাদান্তে আব্দুর রহিম সরকার, সভাপতি, সামানবাগ জামে মসজিদ, হেরন্ডপাড়া, লাউহাটি, দেলদুয়ার, টাঙ্গাইল।
মরিলে কান্দিয়া কি হবে হায় রে, মরিলে কান্দিয়া কি হবে, মরিলে কান্দিয়া কি হবে হায় রে, মরিলে কান্দিয়া কি হবে। এক নিমিষে বন্ধ হবে সকল জারি জুরি, থাকতে বেঁচে করছ তুমি কতই বাহাদুরি, তুমি চোখ বুঝিলে যাবে কবরে হায় রে, মরিলে কান্দিয়া কি হবে।